নমস্কার বন্ধুরা, আপনারা দেশে এবং বিদেশে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সকলকে নমস্কার, এবং মুসলমান ভাই যারা আছেন তাদেরকে আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে কিছু সাধনা প্রসঙ্গে কথা বলবো আপনাদের মাঝে, গুরুত্বপূর্ণ একটা বিষয়। তার আগে বলি, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রায় দুই থেকে আড়াই মাস পরে আমি আজকে ভিডিও আপলোড দিচ্ছি আপনাদের মাঝে। আমার ভিডিও, এই ভিডিও তৈরি করতে খুবই একটা ঝামেলা হয়। ঝামেলা মানে কাজকামের একটা ব্যাপার আছে। কাজকাম করার পরে দেখা যায় যে এই ভিডিও করার সময় হয় না নতুন করে। তে কাজকাম নিয়ে মোটামুটি কাজকাম সহ এই ভিডিও বানানো অনেক একটা চাপের ব্যাপার। এই কারণেই প্রায় আড়াই তিন মাস পরে আজকে আপনাদের মাঝে আমি ভিডিও আপলোড দিচ্ছি। তো আজকে যেই প্রসঙ্গে কথা বলবো সেই প্রসঙ্গে যদি আপনারা গুরুত্ব সহকারে কিছু আমার কথা শুনেন, সেই ক্ষেত্রে আপনাদের উপকারে আসবেই। অনেকেই বলে যে তন্ত্রমন্ত্রই কোনো কিছু নাই, তন্ত্রমন্ত্রে আসলে ওই শক্তি নাই, তন্ত্রমন্ত্র করলে এই হয় না সেই হয় না। আমি তাদের উদ্দেশ্যেই বলি যে ভাই, তন্ত্রমন্ত্রে জোর আছে কি নাই, তন্ত্রমন্ত্র ওই ধরনের শক্তি আছে কি নাই, আপনারা আসেন, আমার পাশে বসে থাকবেন। তন্ত্রমন্ত্র কি জোর আছে না পাওয়ার আছে না কি আছে আপনারা দেখতে পারবেন। আর বিভিন্ন জায়গা থেকে যেই ভক্তরা আমাকে ফোন দেন, যে শিষ্যরা, যে গুরুজি আমাকে এই কালী সাধনার ব্যাপারে কিছু জানতে চাই বা কালী সাধনা শিখতে চাই, বা আপনি সহ থাইকা আমাকে এই সাধনায় সাকসেস করায় দেন, আপনাকে আমি এত টাকা দিব অত টাকা দিব। আমি তাদের উদ্দেশ্যে বলি যে ভাই, এই তন্ত্র সাধনা কোনো বাজারের কোনো প্রোডাক্ট না যে আপনি চাইলেন আর পেয়ে গেলেন। তন্ত্র সাধনা বাজারের কোনো প্রোডাক্ট না ভাই, যে আপনি চাইলেন আর পেয়ে গেলেন। আমি যদি আপনাকে দিয়েও থাকি সেই ক্ষেত্রেও আপনি সাকসেস হইতেও পারেন, নাও পারেন। আপনি যদি মনে করেন যে আমি আপনাকে দিয়ে দিলাম আর আপনি সাকসেস হয়ে গেলেন, সেইটা আপনার ভুল ধারণা, ওইটা পাগলামো ছাড়া আর কোনো কিছু না। তন্ত্র সাধনায় সিদ্ধি যদি লাভ করতে চান সেই ক্ষেত্রে বহুত নিয়মকানুন আছে। এত নিয়মকানুন ভাই সাধারণ লোকের পক্ষে মানা সম্ভব না। আমি হয়তো বা আপনাকে দিয়ে দিলাম কিছু তন্ত্র বা কিছু মন্ত্র আপনাকে দিয়ে দিলাম, দেখা গেল যে কালী সাধনার যে মূল রহস্য, কালী সাধনার মূল রহস্য অনেকেই বলে যে আমি একদিনে সাধনা করাই দিব, দুই দিনে তিন দিনে সাধনা করাই দিব। আমি বলি যে না, একদিন দুই দিনে এই কালী সাধনা হয় না। কালী সাধনা হয় একমাত্র মনের একটা জোর লাগে, আত্মবিশ্বাস লাগে, আর অত্যন্ত অত্যন্ত সাহস লাগে, আর অত্যন্ত নরম টাইপের লোক হতে হবে এবং ভদ্র, এবং কোনো পাপ অনাচার কোনো কিছু করা যাবে না, কোনো পরকীয়া তো করাই যাবে না। কোনো অনেকেই আছে যে এই লাইনে থাকার পরও দেখা গেল যে অন্য নারীদের, অন্যদের, অন্য মেয়েদের দিকে নজর দেয় বা পরকীয়া করার চেষ্টা করে, তাদের ক্ষেত্রে কিন্তু এই কালী সাধনা না। কালী সাধনা অত্যন্ত একটা সূক্ষ্ম এবং নিষ্ঠার সাথে করা লাগে। আমি হয়তো বা আপনার তন্ত্র বা মন্ত্র আমি দিয়ে দিলাম, সেই ক্ষেত্রে দেখা গেল যে আপনি গেলেন, আপনি সাধনা স্থানে গেলেন, সাধনার স্থানে যাওয়ার পরে দেখা গেল যে আপনি ওই যে নিয়মকানুন আছে কালী সাধনায়, ওই নিয়মকানুন শুনলেই তো মনে করেন যে আপনি ঘাবড়ায় যাইবেন। আপনি করার তো দূরে থাক, আপনি নিজেই ঘাবড়ায় যাইবেন। কালী সাধনার মূল রহস্য আসলেই যারা জানে তারা তো আপনার বা আপনাদের কখনোই বলবো না। আর সেই ধরনের সেই ধরনের লোক বা সেই ধরনের প্রিয় পাত্র যদি হয়ে ওঠেন, সেই ক্ষেত্রে বলবে যে তুমি তো আমার কাছে অনেক দিন ধরেই আসো বা বহুত কিছু জানো, নিয়মকানুন মোটামুটি তোমার ভদ্রতা, তুমি ভদ্রতা বা তুমি নম্রতা বা তুমি নজরের একটা ব্যাপার আছে, অর্থাৎ সব কিছু মিলায়ে সে যদি দেখে যে আপনার কালী সাধনায় সিদ্ধি লাভ করা যাইতে পারে, সেই ক্ষেত্রে হয়তো বা আপনাকে দিতে পারে। আর আপনি মনে করেন যে আইসাই বা ফোন দিয়ে বললেন যে ওস্তাদ আমাকে কালী সাধনা শিখিয়ে দেন, কালী সাধনার ব্যাপারে আমি জানতে চাই, আমি আপনাকে বলবো এটা কি করে হতে পারে? হতে পারে না তো। কিছুদিন আগে এই কোথায় জানি ময়মনসিংহ, ময়মনসিংহের ময়মনসিংহের এক লোক ফোন দিয়ে আমাকে কয় যে ভাই আপনি কি কি কাজ জানেন, কি কি কাজ করেন, কয় ঘন্টায় কাজ হয়? আমি তো শুনে কথা শুনেই তো মনে করেন যে অবাক। আমি কি কাজ জানি কি না জানি, বা মায়ের দর্শন পাইছি বা বাবার দর্শন পাইছি কি না, এটা তো ভাই আপনাকে বলবো না আমি, এইটা তো আপনাকে বলবো না। আপনি কোত্থেকে কোন কোন কী জিনিস শিখছেন না শিখছেন এইটা আপনার ব্যাপার। আপনার ব্রেন আর আমার ব্রেন তো এক হইতে পারে না, বা আপনার আপনার সাধনা আর আমার সাধনা তো এক হইতে পারে না। আমার সাধনার জগৎটাই আলাদা। এই কারণেই বলতেছি যে কালী সাধনা কালী সাধনা খুবই ভালো এবং খুবই খারাপ। এক কথায় হয় জয় আর না হলে ক্ষয়, হয় জয় আর না হলে ক্ষয়। যদি আপনি সাধনা স্থান থেকে উঠে আসতে পারেন সেই ক্ষেত্রে আপনি সাকসেস, আর যদি ভাই উঠে না আসতে পারেন তাহলে আপনি আর উঠে আসতে পারবেন না কোনো দিন। তো এই কারণেই বলতেছি যারা এই লাইনে আসতে চান বা এই কালী সাধনার ব্যাপারে জানতে চান, মাথাটা ঠান্ডা রেখে ধীরে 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 আগাইতে হইবে। আর আপনি যদি মনে করেন যে না আমি একবারে লাফ দিয়ে গাছে উঠব, সম্ভব না, আপনি পড়ে যাবেন, এক সেকেন্ডও সময় পাইবেন না। এইটা পাগলামো করার জায়গা না, এই জগৎটাই আলাদা। এখানে একটা ধাপ দিলে, এই জগতে একটা ধাপ দিলে ওই ধাপ হিসাব করে দিতে হবে যে এই ধাপটা যে আমি দিব, এই পা পাড়াটা আমি দিব, এই পাড়াটা কোথায় দিব, এই ধাপটা কোথায় দিব, বহুত হিসাব করে চলতে হয়। তো কাজেই মনে করেন যে আপনারা যারা এই সাধনায় সিদ্ধি লাভ করতে চান তারা তো অবশ্যই যোগাযোগ করবেন। হয়তো বা দেখা গেল যে একটু একটু বা ধীরে ধীরে আগাইলেন, কিন্তু একবারে এই কালী সাধনার ব্যাপারে জানা বা কালী সাধনার ব্যাপারে আগানা সম্ভব না ভাই, ধীরে ধীরে আগাইতে হইব। আর যদি কেউ চান যে না আমি দেখতে চাই এই কালী সাধনার ভিতরে কি আছে না আছে, তা আমি ওই ধরনের মনে করেন যে সব কিছু গোছায় নিয়ে তাকে আমি স্বচক্ষে এবং নির্দ্বিধায় আমি ওই জায়গায় যাব। কিন্তু কিভাবে যাব? যে কালি সাধনা করবে তার বাবা মার অনুমতি তো নিতে হবে, তার বাবা মার অনুমতি নিতে হবে এবং যদি তার স্ত্রী থাকে, বাচ্চা কাচ্চা থাকে, সবার অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার পরে আপনি যদি অনুমতি পান সেই ক্ষেত্রে আপনি আগাইতে পারবেন, এছাড়া আপনি আগাইতে পারবেন না। তো ভিডিও মোটামুটি অনেক বড় হয়ে যাচ্ছে। আর আরেকটা কথা বলি যে আপনাদের পার্সোনাল যদি কোনো কাজ থেকে থাকে সেই ক্ষেত্রে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর বাংলাদেশের ভিতরে যারা আছেন তারা তো সরাসরি অবশ্যই দেখা করবেন, আর বাইরে যারা আছেন তারা তো দেখা করা সম্ভব না। হয়তোবা দেখা গেলো যে আপনারা ভিডিও কলে কথা বললেন বা সমস্যার কথা জানাল জানালেন, সেই ক্ষেত্রে যদি সম্ভব হয় তা আমি অবশ্যই দেখব। তো ভিডিও আজকের মতো এতটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।